একটা কথা বলবো তোমায়। আজকাল অনেককেই বলতে শোনা যায় যে মেয়েরা শুধুমাত্র সংসার সামলায়, এদের তো আর কোনো কাজ নেই। আজ আমি বলবো আজকের সমাজে মেয়েদের ভূমিকাটা ঠিক কীরকম। একটা মেয়ে নিজের সর্বস্বটা বদলে ফেলে, নিজের ছোট থেকে বড় হওয়া সেই ঘরটাকে ছেড়ে দেয়, নিজের পরিবারের আপন মানুষগুলোকে ছেড়ে সে শুধুমাত্র তোমার হাত ধরে একটা নতুন পরিবেশে আসে যে সে তোমার সাথে সংসার করবে বলে। তোমার সাথে বিয়ে করার পরই তোমার বাচ্চার মা হয়, তোমার সংসার সামলায়। মা হওয়ার জন্য তাকে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কষ্ট, অনেক ব্যথা, অনেক বেদনা সহ্য করতে হয়। মা হওয়ার সময় সে অসহ্য ব্যথা যন্ত্রণা সহ্য করে, সে প্রায় প্রাণ ত্যাগ করার মতো কষ্ট। এমন কষ্ট হয়তো তুমি সহ্য করতে পারবে না, কিন্তু তারা যে শিশুটিকে জন্ম দেয়, ভেবে দেখো, সে কিন্তু তোমার পরিচয়, অর্থাৎ নিজের বাবার পরিচয়েই বড় হয়। সে যতদিনই জীবিত থাকে শুধুমাত্র তোমার আর তোমার পরিবারের কথাই ভাবে। তোমার পরিবার আর তোমার জন্য খাবার বানানো, তোমার কঠিন সময়ে তোমার পাশে থাকা, তোমার মা বাবা, তোমার সন্তানদের যত্ন করা, ভালোবাসা, তাদের স্নেহ দিয়ে আগলে রাখা, তোমার খারাপ সময় তোমাকে ভালো সাজেশন দেওয়া, তোমায় আরও মোটিভেট করা, যাতে তুমি নিজেকে আরও শক্ত করে সাজিয়ে তুলতে পারো। তুমি যাতে তোমার জীবনে সবসময় খুশি থাকো সে সে বিষয়েই লক্ষ্য রাখে। তোমার আত্মীয় স্বজনকে নিজের ভাবে। আরও না জানি কত কি স্যাক্রিফাইস করতে হয় একটা মেয়েকে, শুধুমাত্র নিজের বেশিরভাগ সময়টা তোমার সাথে কাটাবে বলে। মেয়েদের অনেক সময় নিজেদের শখ আহ্লাদ, নিজেদের যত্ন ভুলে শুধুমাত্র তোমার ভালোটাই চায়। তারা শুধু এটাই চায় যে দিন শেষে অন্তত তুমি ভালো থাকো। তাই বলছি, জীবনে মেয়েদের সব সময় সম্মান করো, বিশেষ করে সেই মেয়েটাকে যে তোমার হয়েই থাকে, তোমায় ভরসা করে, তোমায় বিশ্বাস করে, তোমার উপর নিজের জীবনটাকে সঁপে দেয়। কারণ মেয়ে হওয়া অতটা সহজ ব্যাপার নয় বন্ধু। আর পৃথিবীর সব থেকে সুখের ব্যাপার হলো সেই মেয়েটিকে একটু আগলে রাখা। কারণ সবশেষে একটা মেয়ে একটা মা হয়, আর মা পৃথিবীর সব থেকে বড় যোদ্ধা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে ছড়িয়ে দিও এবং অনুভূতির পাশে থেকো। আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে রয়েছে বিশ্বজিৎ। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.